জোহার, জয় গোরাম। বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে সাথে কুড়মি সংগঠনকে নবান্নে ডেকে মমতা ব্যানার্জি যে আলোচনাগুলো করেছিলেন, তার মধ্যে কুড়মির সামাজিক সংগঠন যেগুলো আছে, তারা অধিকাংশই নিমন্ত্রিত ছিলেন। আমাদের আদিবাসী কুড়মি সমাজের পক্ষ থেকে আমরা যে প্রতিনিধিগুলো গেছিলাম, তার মধ্যে আমিও ছিলাম। তো সেখানে যে সমস্ত বিষয়গুলো আলোচনা হয়েছে, তার মধ্যে কিছু কিছু বক্তব্যকে কাটছাঁট করে কিছু ভেকধারী সমাজকর্মী বা দোগলা সমাজকর্মী, তারা কতকগুলো বক্তব্যকে এমনভাবে তুলে ধরেছে বাইরে এসে, যেন সেগুলো রহস্য আবৃত। তো আমি সেই রহস্যের উন্মোচন করার উদ্দেশ্য নিয়েই আজকে আপনাদের সামনে এসেছি। তো দেখুন, বিষয়টা হচ্ছে যে আমরা এই কুড়মিদের যে সামাজিক সংগঠনগুলো আছে এবং তৃণমূলের যে রাজনৈতিক কর্মকর্তারা আছেন, যারা বিশেষ করে কুড়মি ডেভেলপমেন্ট বোর্ডের সাথে যুক্ত, সেই সমস্ত সদস্যদেরকেও ওনারা ডেকেছিলেন। এছাড়াও আমাদের বিভিন্ন সামাজিক সংগঠন, আমি আর এটার মধ্যে ডিটেলসে যাচ্ছি না। তো বিষয়টা হচ্ছে, দেখুন, আমাদের তো দীর্ঘদিনের দাবি ফার্দার কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন, সেই প্রসঙ্গটা আলোচনা হয়েছে। তো আলোচনা হওয়ার সাথে সাথে মমতা ব্যানার্জি বললেন, দেখুন, আমার যা করণীয় আমি তা করে পাঠিয়ে দিয়েছি, আমার আর কিছু করার নাই। কিন্তু বিজেপি দল বা কেন্দ্র সরকার এই বিষয়টা নিয়ে ওনারা রাজনীতি করছেন। তাই আমি ঠিক করেছি যে আমি একটা সার্ভে করব যে কুড়মির জনসংখ্যা কত আছে এবং কুড়মিরা কোন এলাকায় বসবাস করেন, সেটা আমি দেখব। তারপর এইটার বিষয়ে আমি আরো সিদ্ধান্ত নিব, দেখব কি করে আমার এই কুড়মিদের এসটি করা যায়। তো এই প্রসঙ্গক্রমে আমাদের বিভিন্ন দীর্ঘ আলোচনা হয়েছে। আপনারা জানেন যে কেন্দু পাতা, যেটা আমাদের এলাকায় ল্যাম্পসগুলা, যাদের মাধ্যমে কিন্তু এই কেন্দু পাতা সংগ্রহ করা হয়। তো আমরা বিগত কয়েকগুলো বছর দেখিলাম যে এই কেন্দু পাতাটা সংগ্রহ কেবলমাত্র সেই এসটি কমিউনিটির মানুষদের কাছ থেকে নেওয়া হচ্ছে, কিন্তু আমাদের জঙ্গলমহলে এই শুধু এসটি কমিউনিটির মানুষরাই কেন্দু পাতা সংগ্রহ করেন নাই, বিভিন্ন জাতি সমুদায় এগুলা সংগ্রহ করেন এবং কুড়মিরা তো করেনি। তো এদের পাতাও যাতে সরকারিভাবে নেওয়া হয়, কেন কি যে ফড়িয়াদের কাছে আমরা যখন বিক্রি করছি তখন প্রায় 60 টাকা, 70 টাকা, 80 টাকা চাটায় বিক্রি হচ্ছে, অথচ সরকারি রেট আপনিই বেঁধে দিয়েছিলেন।
যে 170 টাকা করে চাটা নিতে হবে। তো সেটা উনি বললেন যে আমি আলোচনা সাপেক্ষে এগুলো দেখব। তো এই দীর্ঘ আলোচনা যখন চলতেই থাকে, চলতেই থাকে, তখন আমাদের পক্ষ থেকে আমিও একটা বক্তব্য পেশ করি যে দিদি দেখুন, আমরা দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম করছি, এর একটা পরিসমাপ্তি ঘটানোর দরকার আছে। তো দয়া করে আপনি কুড়মিরকে এসটি করে দেন। আবার রিপিট করছি, দয়া করে কুড়মিকে এসটি করে দেন। তার বিনিময়ে আপনি যে জঙ্গলমহলে চারটা সিট হারাইছেন, সেই সিটগুলো আপনাকে উপহার দেব। আবার বলছি, বলা হয়েছে যে দয়া করে আপনি কুড়মিদেরকে এসটি করে দেন, আপনাকে যে চারটা জঙ্গলমহলে কুড়মি অধ্যুষিত সিটে তৃণমূল হেরে আছে, সেই সিটগুলো আপনাকে উপহার দেব। কিন্তু এই কথাটাকে কাটিং করে, অর্থাৎ যে একটা লেনদেনের সম্পর্ক যেটা বলা হয়েছিল যে আপনি এটা করে দেন, আপনাকে এটা দেওয়া হবে, কিন্তু যারা আমাদের মধ্যে ভেকধারী কিছু কুড়মি সেখানে প্রবেশ করেছিল, সেই নবান্নের মিটিংয়ে ওনারা ছিলেন, যাদের কোনো দায় এবং দায়িত্ব নাই, কারণ তাদেরকে তো এই সংগঠনগুলো করতে হয় নাই, আন্দোলন লড়াই করতে হয় নাই, জন ধন মন দিয়ে সর্বক্ষণ লড়াইয়ে অংশগ্রহণ করতে হয় নাই। তাই তারা কোনোদিনও চায় নাই যে কুড়মি এসটি হোক। তারা কি চায় না, আমাদের একটু পরিচিতি লেভেলটা বাড়ুক এই কুড়মি কুড়মিয়ালি আন্দোলনের মাধ্যমের মধ্য দিয়ে। কিন্তু কুড়মির এসটির বিষয়টা ওদের কাছে কোনো গুরুত্বপূর্ণ নয়। তাই এরা এইটাকে বাইরে এসে রাজনৈতিক প্রেক্ষাপট রচনার একটা চেষ্টা করলো। এবং আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় আমার নামে যে সঞ্জয় মাহাতো বলে আসিছে যে চারটা সিট তৃণমূলকে জিতাই দেব, এই কথাটা মমতা ব্যানার্জিকে দিয়ে আসিছে নবান্নে। এইটাই কিন্তু চাউর করে দিল বাজারে, কিন্তু তার মূল যে বক্তব্যটা সেটা কিন্তু নিয়ে আসলো না। অপরদিকে আপনারা দেখেছেন যে আরো রহস্য উন্মোচন ওনারা করব বলেছেন যে কি না, মা জননী হিসাবে মমতা ব্যানার্জি পূজা পাবে কুড়মি জাতের কাছে, কুড়মি সমাজের কাছে। এইটা সঞ্জয় মাহাতো বলেছে। হ্যাঁ, আমি বলেছি, কিন্তু কি বলেছি যে দেখুন, সুড়ি সমাজ এসসি ছিল নাই, তাদেরকে আশুতোষ মল্লিক বলে একজন সুঁড়ি সমাজের প্রতিনিধি, যিনি এই জাতিকে এসসি করেছেন, তো তিনি যেমন এখন পর্যন্ত ওই সুঁড়ি সমাজের কাছে প্রণম্য এবং তিনি আজও তাদের কাছে জাতির জনকের মতো পূজা পান, তেমনি আমি বলেছিলাম যে দিদি, আপনি যদি কুড়মিদেরকে এসটি করে দেন, ফার্দার কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশনটা যেটা পাঠাইলে হবে সেটা যদি করিয়ে দেন, যেটা কিন্তু আপনার কাছে আছে, যেটা তৈরি করাই আছে, আমাদের কাছেও রিপোর্ট আছে, আপনি সেটা সবাই জানেন। তো সেটা পাঠাই দিলেই কুড়মি এসটি হবে। তো আপনি যদি এটা করে দেন, তো এইরকম একটা জাতি, পিছিয়ে পড়া জাতি, যারাকে স্বাধীনতার আগে এসটি ছিল কিন্তু পরবর্তীকালে এসটি থেকে বাদ দেওয়া হয়েছে, তো আপনার হাত দিয়েই সম্ভব এই জাতিকে এসটি করার। তাই দিদি, দয়া করে করে দেন এবং আপনি চিরদিন এই কুড়মি জনজাতির মানুষদের কাছে মাতৃ হিসাবে, জননী হিসাবে আপনি পূজা পাবেন। এই কথাগুলো বাজারে আপনারা দেখেছেন, চারদিকে চাউর করে দেওয়ার কারা করেছে সেই বলছি, যারা কিন্তু কোনোদিন কুড়মি আন্দোলনে যাদের কিন্তু কোনো ভূমিকা নাই, রেল টেকা, ডহর ছেকা, জিগির জিটা, যে লড়াই সংগ্রামগুলো হয়েছে, বিভিন্ন জায়গায় প্রচার প্রসার, বিভিন্ন সচেতনতামূলক শিবির করা, ন্যাক নীতি পুনরুদ্ধার করা, এই সমস্ত বিষয়ে যাদের কোনো ভূমিকা নাই, যারা শুধুমাত্র এই আন্দোলনটাকে খাড়া রেখে যারা নিজেদের পরিচিতি বাড়াতে চায়, রাজনৈতিক পদ পেতে চায়, কিংবা অন্যান্য কোনো লক্ষ্য যাদের আছে, তারা কিন্তু এইগুলাকে বাজারে চালু করে দিল, কিন্তু শর্তটা নাই। যেমন আপনারা দেখেছেন যে সূর্য সিং বেসরা যখন বললেন যে দিদি যদি সত্যি সত্যি বিজেপিকে হারাইতে চান, তাহলে কুড়মি অধ্যুষিত এলাকাগুলাতে এই সিটগুলা কুড়মিদেরকে ছেড়ে দেখ, অ্যালায়েন্স করুক, এবং আমি সেটা প্রধানমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জিকে দেখতে চাইছি। এটা সূর্য সিং বেসরা আমাদের ঝাড়গ্রামের প্রার্থী বলি। তো এখানে কি বলল যে সূর্য সিং বেসরা তৃণমূলকে সাপোর্ট করছে এবং প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছে, কিন্তু তার যে বিনিময়, এখানে যে কমন মিনিমাম প্রোগ্রামের ভিত্তিতে যে সমর্থন, সে কথাটা ওনারা কেউ বললেন। এইগুলা হচ্ছে এদের দোগলামি। এই দোগলামিগুলো প্রতিষ্ঠা করার উদ্দেশ্য নিয়েই এইগুলা ওনারা প্রচার প্রসার চালায় যাচ্ছেন। তা এখানে আমার যে বক্তব্য, আরো যে বিভিন্ন বক্তব্য ছিল, যে দাবি ছিল, যেগুলো কিন্তু ওরা তুলে ধরেনি কেউ। কারণ কি, ওইগুলোই ওদের বেনিফিট নাই, সেই জন্য এগুলো তুলে ধরে নেই। যেমন আমি বলেছিলাম যে দিদি দেখুন, কুড়মি আন্দোলনে মিথ্যা মামলায় বিভিন্ন লোকের বিরুদ্ধে জেল খাটানো হয়েছে, মামলা দেওয়া হয়েছে। আজ মানে প্রায় 4000 খেমাশুলি আর কুষ্টাঁড়ি 3000, এরপর 200-400 করে আমাদের অভিষেক ব্যানার্জির কনভয়ের আটকানোর যে মামলা দেওয়া হয়েছে, মিথ্যা মামলা। এবং এই মামলাগুলো দিদি নিঃশর্তে প্রত্যাহার করতে হবে, এইটার দাবিটাও কিন্তু আমি সরব হয়েছি। সেখানে কিন্তু সেগুলো বলে নাই, কারণ হচ্ছে ওরা জানে যে ওরা এইগুলো বললে তো ওদের বেনিফিট নাই, তাই এরা এই কথাগুলো কিন্তু বলে নাই। আর এই বিনিময়ের কথাগুলো কেউ কিন্তু তুলে ধরে নাই। এইটা হচ্ছে আমার মানে মূল রহস্য উন্মোচন করার যে তাগিদটা আমার ছিল, এটা আমি বলার চেষ্টা করছি। তার কারণ হচ্ছে এটা আমরা একটা বিনিময় পদ্ধতিতে বলেছিলাম। এবং সবচেয়ে বড় ঘটনা যেটা হয়েছিল সেদিন, যারা কিন্তু সেটা বলে নাই, চোখে চোখ রেখে আমি প্রশ্ন করেছিলাম মমতা ব্যানার্জিকে। সেখানে মমতা ব্যানার্জি বলেছিলেন যে দেখুন, এরপরে আমার এসটিদের, এই আদিবাসীদের সাথে, এসটি নয়, আদিবাসীদের সাথে আমার একটা মিটিং আছে, আমি সেখানে যাব, এইখানে মিটিংটা শেষ করলাম। আমি বলেছিলাম, দিদি, কথাটা আপনাকে উইথড্র করতে হবে। কেন কি তাহলে এতক্ষণ পর্যন্ত যে মিটিংটা হলো, এটা কি আমাদের আদিবাসীদের সাথে আপনি মিটিং করলেন নাই? কুড়মিরা কি আদিবাসী নয়? মানে আপনি আগেই স্বীকার করে নিচ্ছেন কুড়মিরা আদিবাসী নন। উনাকে আমি ভুল স্বীকার করাইছি যে কুড়মিরা আদিবাসী কিন্তু লিস্টেড নয়। আপনি বলুন যে লিস্টেড আদিবাসীদের সাথে এখন আপনি মিটিং করবেন। তো উনি সেখানে ভুল স্বীকার করেছেন। তো এত বড় চোখে চোখ রেখে আমি প্রশ্ন করেছিলাম, সেগুলো কিন্তু ওরা পাবলিকের সামনে নিয়ে আসে নাই, কারণ জানে এইটাই ওদের কোনো বেনিফিট নেই। এই ছাড়াও আমি যে সমস্ত বক্তব্যগুলো ওখানে মমতা ব্যানার্জির সাথে চোখে চোখ রেখে তুলে ধরেছিলাম যে মমতা ব্যানার্জি, দেখুন, আপনি আপনার দলের পক্ষ থেকে জেনারেল সেক্রেটারি বলেছেন যে কুড়মিরা কোনোদিন ভোট দেয় নাই তৃণমূলকে, কুড়মিরা কোনোদিন ভোট দেয় নাই। তো বলি, এই যে দেখতে পাচ্ছেন আনন্দ মাহাতো, চিত্ত মাহাতো, ইনারা আজকে মিটিংয়ে আছেন, কুড়মি ডেভেলপমেন্ট বোর্ডের মেম্বার। ইনারা 1998 সাল থেকে আনন্দবাবু সভাপতি আছেন খাতড়া ব্লকের, এবং চিত্তবাবু যুব প্রেসিডেন্ট, তা সেদিন থেকে এখনো উনি জেলা পরিষদের মেম্বার আছেন। তো এই এত কিছু কুড়মিরা প্রথম থেকে থাকা সত্ত্বেও কুড়মিদের প্রতি এই যে বক্তব্যটা পেশ করেছিলেন, তো এইটা আমরা অপমানিত বোধ করেছিলাম। তো উনি মমতা ব্যানার্জি তৎক্ষণাৎ আনন্দবাবুকে, চিত্তবাবুকে কাছে ডেকে নেন এবং তিনি সেই প্রথম ছবি শুট করেন। এত যা যা মিটিংয়ে বক্তব্য হচ্ছিল সব অফলাইনে, তারপর থেকে কিন্তু মমতা ব্যানার্জি তাদের কাছে টেনে নেন। এই যে ভূমিকাগুলো, এইগুলো কিন্তু কেউ পাশে তুলে নাই, কেউ কোনো বক্তব্য পেশ করে নাই, কারণ এদের কোনো এর মধ্যে বেনিফিট নাই। কিভাবে কুৎসা আদিবাসী কুড়মি সমাজের উপরে কিভাবে কুৎসা রটানো যাবে, কিভাবে সঞ্জয় মাহাতোকে ছোট করা যাবে, এই যে অপচেষ্টা তারা চালাইছিল, এই যে রহস্যাবৃত যে নবান্নের আমাদের আলোচনা, এইটার আমি খোলসা করা প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করেছিলাম এবং দীর্ঘদিন ধরে এটা আমার ভিতরে কিন্তু রয়ে গেছিল, যেটা আজ আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টার মাধ্যমের মধ্য দিয়ে আমাকে নিজেকে আমি কিছুটা হালকা করার চেষ্টা করলাম। কারণ এই কুৎসাকারীদের কুৎসার জবাব আমি আজ দীর্ঘদিন ধরে ধৈর্য ধরেছিলাম যে আমি সঠিক সময়ে আমার এই জবাবটা আমি দিব, কিন্তু সেটা আজ আমি সেই সময়টাকে সঠিক বলে মনে করছি, তাই আমি এটা বললাম। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো নিজের মনে করে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ, জোহার, নমস্কার।